আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আমি আজকেও আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি শোনার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা নিয়মিত আমার ভিডিও পেতে চান তারা ইউটিউবে ভিডিওটি দেখলে আমার ইউটিউব চ্যানেল এবং যারা ফেসবুকে ভিডিও দেখেন তারা আমার পেজটি ফলো করবেন।
বন্ধুরা, তাহলে গল্পটি শুরু করা যাক।
মানুষের জীবন কখনোই সহজ নয়। প্রতিটি মানুষই জীবনে কোনো না কোনো সময় সমস্যার মুখোমুখি হয়, কিন্তু যারা সমস্যার সামনে মাথা নত না করে লড়ে যায়, তারাই একদিন সফল হয়।
আজ আমি তোমাদেরকে শোনাব এমন এক ছেলের গল্প যে শূন্য থেকে শুরু করে স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিল।
একটি ছোট্ট গ্রামে জন্মেছিল রাহাত নামে এক ছেলে। পরিবারের অবস্থা ছিল খুব খারাপ। বাবার কোনো চাকরি ছিল না, মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। প্রায় সময় ঘরে খাবারও থাকত না। স্কুলে যেত খালি পায়ে, অনেক সময় বই খাতাও কেনার সামর্থ্য ছিল না। বন্ধুরা যখন নতুন জামা পরে স্কুলে যেত, রাহাত তখন পুরনো ছেঁড়া জামা গায়ে দিত। তবুও তার চোখে ছিল স্বপ্ন, একদিন বড় হবে, সফল হবে। রাহাত যখন ক্লাসে প্রশ্নের উত্তর দিতে পারত না, তখন অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা কিছুই হবে না। কিন্তু সে হাল ছাড়েনি। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তখন ক্ষীণ আলোয় বই পড়ত। অনেক সময় ক্ষুধার কষ্ট নিয়ে পড়াশোনা করত, তবুও থামেনি। পথ চলায় যত বাধা এসেছে, সে প্রতিবার আরও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। স্কুল শেষ করার পর উচ্চশিক্ষার জন্য শহরে গেল রাহাত, কিন্তু সেখানে টাকার অভাব আবারও তাকে থামিয়ে দিতে চাইল। সে দিনে রিকশা চালাত, রাতে কোচিং পড়াত আর মাঝে মাঝে ছোটখাটো কাজ করত। দিনে পরিশ্রম, রাতে পড়াশোনা, এইভাবেই তার দিন কাটত। অনেক সময় ঘুমানোরও সুযোগ হতো না, তবুও সে জানত এই কষ্টই একদিন তাকে আলোর মুখ দেখাবে। বছরের পর বছর সংগ্রামের পর রাহাত বড় পরীক্ষায় অসাধারণ ফলাফল করল। তার প্রতিভা দেখে বিদেশি একটি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ এলো। যে ছেলে একসময় খালি পায়ে স্কুলে যেত, আজ সে দেশের সম্মান বয়ে আনল। গ্রামের মানুষ যাকে একসময় উপহাস করত, আজ তার সফলতায় সবাই গর্ব করে। এই গল্প আমাদের শেখায়, যতই কষ্ট আসুক, হাল ছাড়া যাবে না। স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে কঠোর পরিশ্রম করতে হবে। অপমানকে ঘৃণা নয়, অনুপ্রেরণা হিসেবে নিতে হবে।
মনে রেখো, তোমার জীবন বদলানোর ক্ষমতা একমাত্র তোমার হাতেই। আজ যদি তুমি চেষ্টা শুরু করো, একদিন আমরাই তোমার সাফল্যের গল্প শুনব।
তুমি চেষ্টা শুরু করো, সফলতা অতি নিকটে ইনশাল্লাহ।